আপনারা ইতিপূর্বে দেখেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ থেকে শুরু করে এবং আল্লামা মামুনুল হক, তাকে যেভাবে কোর্টে একজন দাগি সন্ত্রাসীর মতো আনা নেওয়া করা হয়েছে, টানাহেঁচড়া করা হয়েছে, সেটা ছিল এক মানবতার ভয়ঙ্কর রূপ। আল্লামা মামুনুল হকের প্রতি সরকার যা করেছে বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা, এটা ছিল বাংলাদেশের আগামী দিনের সম্ভাবনাময় একজন ইসলামী নেতৃত্বকে ধ্বংস করার অপচেষ্টা। এবং এটা শুধু খুনি হাসিনার প্রজেক্ট ছিল না, এটা ভারতীয় আগ্রাসনবাদী শক্তির একটা প্রজেক্ট ছিল, যাতে করে আল্লামা মামুনুল হকের কণ্ঠকে রোধ করে দেওয়া যায়, তার মধ্যে ভয় ভীতি সঞ্চার করা যায় এবং তার সম্ভাবনাকে নষ্ট করা যায়। এবং এটা ছিল একটা আদর্শিক লড়াই, আদর্শিক লড়াই তাকে তিলে তিলে শেষ করে দেওয়া যায়, এটাই ছিল খুনি হাসিনার উদ্দেশ্য। আজকে সারা জাতি মর্মাহত, যে জাতি আজ থেকে পাঁচ ছয় মাস বা সাত মাস আগে দেখতে পেয়েছিল যে আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম তাকে যেভাবে মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট, সাথে সাথে পায়ে তার লোহার বেড়ি দিয়ে দাগি চিহ্নিত আসামির মতো তাকে কোর্টে উপস্থাপন করা হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ তখন মর্মাহত হয়েছিল। কিন্তু আজকে যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত তাদেরকে সেরকম করা হচ্ছে না। এর মধ্যে কি হতো এটা বাংলাদেশের মানুষ জানতে চায়। আজকেও দেখেছি ইতিপূর্ব তাদেরকে ট্রাইব্যুনালে হাজিরাকালে আওয়ামী দোসরদের যে সমস্ত নেতৃবৃন্দ এবং তাদের সহযোগী যে সমস্ত দলসমূহ যারা দাম্ভিকতার সাথে এতদিন অন্যায় অপরাধের সাথে যুক্ত ছিল, সর্বশেষ খুনি শেখ হাসিনা পাঁচই আগস্টের সম্ভাব্য যে অভ্যুত্থানকে রোখার জন্য চোদ্দ দলীয় জোটের যে মিটিং করেছিল, সেই মিটিংয়ে চোদ্দ দলের যে সমস্ত নেতৃবৃন্দ শেখ হাসিনাকে শক্তি প্রয়োগ করে আন্দোলন দমনের পরামর্শ দিয়েছিল, শুধু পরামর্শই না, তার মধ্যে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, তারা তাকে উত্তেজিতও করেছিল। ওই সমস্ত চিহ্নিত দাগি আসামি মানবতা বিরোধী অপরাধের সাথে যারা যুক্ত সরাসরিভাবে, তারা বর্তমানে কোর্টে আনার প্রেক্ষিতে তাদেরকে সাধারণত দেখা যায়, অন্যভাবে তো জেলখানার আন্দরে তাদের সাথে কি করা হয় এটা বোঝা যায় না। তবে কোর্টে আনার প্রেক্ষিতে তাদের যে হাসি, তাদের যে শারীরিক এক্সপ্রেশন, এটাতে বোঝা যায় যে তারা খুব চিন্তিতও না এবং খুব খারাপ নয়, ভালো অবস্থায়, বরং ছাত্র জনতার এবং তাদের যে আক্রোশ, এই আক্রোশ থেকে নিরাপদ স্থানে তারা অবস্থান করতেছে, বসবাস করতেছে। এটা সমগ্র জাতির জন্য এক ধরনের দুঃখজনক, কারণ সারা পৃথিবীতেই মানবতা বিরোধী অপরাধের সাথে যারা যুক্ত থাকে ইন্টারন্যাশনালি, তারা অনেকগুলো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। তারা এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট যাই হোক না কেন, তাদের অপরাধকে বড় করে দেখা হয়। কিন্তু ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার এ সমস্ত ক্ষেত্রে তাদেরকে প্রতি যেই নরম নরম মনোভাব প্রদর্শন করছে, আমরা মনে করতেছি এটা স্বৈরাচারী সরকারের কোনো দোসর তাদেরকে মিসগাইড করছে কিনা জাতি এ ব্যাপারে সন্দিহান। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আলেম ওলামা থেকে শুরু করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ থেকে শুরু করে আরও অন্যান্য ইসলামিক দলের যে সমস্ত নেতৃবৃন্দকে অকারণে বন্দী করা হয়েছে এবং যার কোনো প্রুফ নাই এবং যেগুলো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত মামলা ছিল, সেখানে আল্লামা মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব, তাকে যেভাবে কোর্টে একজন দাগি সন্ত্রাসীর মতো আনা নেওয়া করা হয়েছে, টানা হেঁচড়া করা হয়েছে, সেটা ছিল এক মানবতার ভয়ঙ্কর রূপ। কিন্তু ওই সমস্ত ভুয়া মামলার দেখিয়ে সরকার নির্যাতনের জন্য যা করেছে, সেখানে যা প্রদর্শন করেছে, আর এখন মানবতা বিরোধী অপরাধের দায়ে প্রমাণ হবে হয়তো কোর্ট সাপেক্ষ, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ জানে এরা সরাসরি জড়িত, এরা রাজপথে চিহ্নিত এরা, কিন্তু এদের প্রতি এই আচরণ বাংলাদেশের মানুষ কামনা করে না। বাংলাদেশের মানুষের যে ক্ষোভ, এই ক্ষোভ যদি আরও বাড়ে, এটা সরকারের জন্য ক্ষতিকর হবে।